আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা নতুন একটি জায়গায় চলে আসছি। এটি হচ্ছে মিনি সেন্ট পার্টে।
মানিকগঞ্জ জেলার সাটুরিয়ায় অবস্থিত এই দৃষ্টিনন্দন জায়গার নামই হল ডিসি পার্ক। প্রথম দেখায় মনে হবে যেন একটি ছোট্ট দ্বীপ, আর চারিদিকে ঘিরে রেখেছে গোলাকার পুকুর। পুকুরের মাঝখানে রয়েছে ছোট্ট এই দ্বীপ, আর সেই দ্বীপে পৌঁছাতে রয়েছে সুন্দর একটি ব্রিজ। ব্রিজ পেরিয়ে গেলে মনে হবে আপনি যেন এক টুকরো ভিন্ন জগতে প্রবেশ করলেন। এখানে এসে ছোট ছোট শিশুদের খেলাধুলা দেখলে হয়তো আপনারও সেই শৈশবের কথা, শৈশবের স্মৃতি অবশ্যই অবশ্যই মনে পড়ে যাবে। দ্বীপটিতে রয়েছে নানা ধরনের গাছপালা। এখানে দাঁড়িয়ে চারিদিকে তাকালেই চোখে পড়বে সবুজের এক শান্ত সৌন্দর্য। ছোট হলেও জায়গাটা আপনাকে এনে দিবে এক ধরনের সত্যিই মনোমুগ্ধকর প্রশান্তি। প্রকৃতির শান্ত সৌন্দর্য ভরা এই পার্কটি স্থানীয়দের কাছে বিনোদনের একটি চমৎকার জায়গা। চাইলে আপনিও পরিবার বা বন্ধুদের নিয়ে ঘুরে আসার জন্য এটি হতে পারে আপনার জন্য দারুণ গন্তব্যস্থান। এখানে রয়েছে ছোট ছোট বাচ্চাদের খেলাধুলা করার জন্য বিভিন্ন ধরনের রাইড এবং বসে বসে গল্প করার জন্য বিভিন্ন ছোট ছোট কুটির শিল্প। পুকুরের পশ্চিম দিগন্তে রয়েছে ছোট্ট একটি ঘাটলা, আর এই ঘাটলাটা দেখেই পুকুরের যেন পরিপূর্ণতা খুঁজে পাওয়া যায় এবং কি নিজের চোখেও উপলব্ধি করা যায়। আপনি এখান থেকে এই ঘাটলা থেকে দাঁড়িয়ে আপনি সম্পূর্ণ গোলাকার পুকুরটিকে এক্সপ্লোর করতে পারবেন।
প্রিয় দর্শক, আমার এই ছোট্ট ভিডিওটি, এই ছোট্ট চ্যানেলটি যদি আপনাদের কাছে অনেক ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে অল সিলেক্ট করবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জেলার নতুন কোনো ইতিহাস নিয়ে। ধন্যবাদ সকলকে।